আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা আপলোড করতে করতেও অনেক দিন হয়ে যাবে, কারণ ভিডিওটা আমি বাসায় এসে ফার্নিচার রেডিমেডি করা এগুলো করতে করতে দেরি হয়ে গেছে। ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না, অবশ্যই ভালোভাবে নেবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আজকে আমি কি করতেছি। এখন কমোড পরিষ্কার করবো, কারণ কমোড পরিষ্কার করে বিরাস নাই, তাই এই যে হাত দিয়ে এখন বিরাস নাই, তাই হাত দিয়ে পরিষ্কার করতেছি। Oh my God. পরিষ্কার না করলে তো টয়লেট করা যাবে না, তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। কেউ যেন বলেন না যে এটা নতুন কমোড। আমরা বাসা চেঞ্জ করছি তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। বাঙালির হচ্ছে খাওয়া টয়লেট করা হচ্ছে সব থেকে মেন। সারা বাঙালি না শুধু সবারই, তা আমরা একটু করি কি সমস্যা। কেউ কেউ হয়তো বা মনে করতে পারেন এটা পুরাতন টয়লেট, কিন্তু না, আমরা যে বাসায় উঠছি মাত্র টাইলসের কাজ শেষ হয়েছে, এই যে টাইলসের এইগুলো লাগে আছে, এই জন্য আমি এটা দেখালাম। কেউ খারাপভাবে নেবেন না, কারণ এটা সম্পূর্ণই নতুন ওয়াশরুম। আমরা আজকে আসলাম বাসায়, তাই এটা গোসলের আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ নতুন বাসায় পরিষ্কার বালু অনেক। এই যে মনে হচ্ছে যে কত বছরের বাথরুম, কিন্তু না, সম্পূর্ণ টাইলসের কাজ শেষ হয়েছে মাত্র।
মাত্র এবার মানে বাসাটা কমপ্লিট করছে, আর আমরা ফার্স্ট ভাড়াটিয়া তো পরিষ্কার করে নিচ্ছি। আর তো হাত দিয়ে করতে পারবো না, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই, কেউ খারাপভাবে নেবেন না প্লিজ। এটা সম্পূর্ণ নতুন ওয়াশরুম, টাইলসের কাজ এখনো শেষ হয় নাই। মাইশা কি তুমি একটু যাও বাসাটার সামনে একটু দেখায় আসো যে আমরা নতুন বাথরুম বাসায় উঠছি, নাহলে অন্য মানুষ হয়তো বা কমেন্ট করতে পারে যে খারাপ ভাবেই করতে পারে, কিন্তু খারাপভাবে যেন কেউ না নেয়। তুমি একটু দেখো সামনেটা একটু দেখায় এনো, যে সিঁড়ির ওই দিক দিয়ে এখনো কমপ্লিট হয়নি কাজ, কারণ অনেক বালু বাসায়। আমার ছেলে মেয়ে টিভি এইটা বাদ দিয়ে এখন যে টিভি দেখতেছে, এই যে তারা শহীদ হয়ে যাচ্ছে টিভি দেখতে দেখতে। ঘুম থেকে উঠে কেউ টিভি দেখে না এরকম। এই যে এখন টিভি এইটা চলবে না, এ দেখ কি করছে খেলনা পাতি, ঘুম থেকে উঠে এই যে ও আমার এই যে ফুলের টবগুলো ঠিক করা হয়ে গেছে, ফুলের টবগুলো শুকাই গেছে, ঠিক হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে রং করতে হবে, এগুলারও রং নষ্ট হয়ে গেছে, এগুলাও রং ঠিক করতে হবে। এই যে এরকম পা দিয়ে দিয়ে সবগুলো নষ্ট হয়ে গেছে, সব ঠিক করতে হবে। যে বিছানা দেখেন, কোনো মানুষদের বিছানা এইভাবে হয়, কি অবস্থা। আপনাদের তো একটা জিনিস দেখাই নাই, দেখেন আমার ঝাড়বাতি, ল্যাম্পশেড, ঝাড়বাতি তো না, ল্যাম্পশেড। এটা লাইট আছে, এই যে তার দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে লাইটটা কারেন্টের এখানে দেয়া হবে, কিন্তু আমি ফোনটা চার্জ দিছি। এই যে এখান দিয়ে তার আছে, এই যে উপর দিয়ে তার, ঠিক করতে বিছানা কাঁথা, এই যে বাবুটাকে ঘুম পড়িয়ে রাখছে, সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। আমার মাইশা কত বছর বয়স হতে পারে বলতে পারেন আমার মাইশার তখন?
আর এই যে আমার ছোট্ট মাইশা, তার দাদাভাই যখন ইন্ডিয়ায় ভেলুরে যায় ক্যান্সারের ট্রিটমেন্ট করতে, তখন সপরিবারে সবাই, এই যে ফ্যামিলির সবাই ছবি তুলছিল। তার দুই চাচা, তার বাবা, তার দাদাভাই, তার আপু, মানে আপু বলতে তার দাদি, আর হচ্ছে তার এই যে দুই ফুপি, এখানে সবাই ছবি তুলছিল। আর এই যে আমার মাইশা, আমার ছোট্ট মাইশা অনেক বড় হয়ে গেছে। দেখেন আমার ঘরটা কেমন করে গুছাচ্ছি, এখনো কমপ্লিট করা হয় নাই, কারণ আসলামই তো 2 দিন, ভিডিওটা হয়তো বা আপলোড করতে দেরি হবে, কিচ্ছু করা হয়নি। এই যে ফুলমূল সব এখানে, এই যে গাট্টি গুট্টা সব রেখে দিছি। ও অবশ্য আমার কর্নারটাই যে খুলে গেছে, তাই কর্নারটা ঠিক করতে বাইরে রাখছি, কর্নারটা ঠিক করতে পারি। এই যে এই মুড়াগুলা আমি ঠিক করছি, এগুলা এই যে এগুলা নষ্ট হয়ে গেছিলো, এগুলো আবার কাগজ দিয়ে যে ঠিক করছি, এখন কালার করতে হবে। এগুলা সব ঠিক করতে হবে, রং নষ্ট হয়ে গেছে, সব রং উঠে গেছে, এখন এগুলো সব ঠিক করবো। মাত্র আসলাম, আজকে 3 দিন হয়েছে আসছি, এখন সব জিনিসপত্র এখনো কমপ্লিট করা হয় নাই। এই ভিডিওটা আপলোড করতে করতে দেরি হয়ে যাবে, কারণ ভিডিওটা এডিট করতে হবে, ই করতে হবে, এখন তো আমার ভিডিওই নাই। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগা খারাপ লাগা সেটা অবশ্যই বলবেন। আর একটা কথা, আমাদের ওয়াশরুমটা আমি যেটা দেখাইছি, আমরা আসছি যেদিন সেদিনকারা, ওটা হচ্ছে আমরা সকালবেলা 7টার দিকে এসে পৌঁছাইছি। ওইটা মেবি ওইটা 2:30 3টার দিকে আমি গোসলে ঢুকছিলাম, কারণ মাল জিনিস লিভাররা সব খাট এইগুলো ফার্নিচার সব কিছু রেডি করে রাখার পরে রুমটা ঝাড়ু দিয়ে খাবার খেয়ে তারপর হচ্ছে গোসলে গেছি, কারণ সকালবেলা খাওয়া হয়নি কারুরই, মাইশা মাসিয়াত ঘুমিয়ে গেছিলো, আমি আর ওর বাবা কাজ করছি। তো এই কাজ করে ফুলের মুছে বাথরুম বাথরুম ধুয়ে আসলাম। তারপরে মাইশাকে বলতেছি, মাইশা আমি একটু বাথরুম ধুচ্ছি, তুই একটু ভিডিও করতো। বলে আম্মু বাথরুম ভিডিও করা কেউ দেখায় না, আম্মু তুমি বাথরুম ভিডিও করা এই পরিষ্কার করা এগুলো দেখায়ও না। বলছি কেন, আমি নতুন বাথরুম, বলছি মানুষ খারাপই করবে। বলছে খারাপই করবে কেন, এটা আমার নতুন, তার জন্য এই যে সব কিছু এখানে রাখছি। এটা হচ্ছে ওষুধের ডিব্বা, এর ভিতরে ওষুধ কত কিছু। এটা কি, ওইটা একটা মাউথওয়াশ, এগুলো আমি কিছুই জানি না এর কি মি। অবশ্যই ওষুধগুলো বিক্রয়ের জন্য নয়, এটা খাওয়ার জন্য, তাই এখানে রাখছি। এইটা এই যে এইখানে ওষুধ ভরা, কারণ এগুলো গ্যাসের ওষুধ, এটা আমার টনসিলের ওষুধ, এগুলো সব কিছু রেখে দিয়েছি লাইন। এগুলো মনে করেন যে সব সময় লাগে বাচ্চাদের। এই যে একটা ঠান্ডার ওষুধ, এটা আমি যখন বাড়ি গেছিলাম তখন আনছিলাম। আর এই যে ওয়ার্ড্রোবটা এরকম রাখছি, কিন্তু এই যে ঝুড়িগুলো এখান থেকে সরাতে হবে। আর এই যে ওয়ার্ড্রোবের উপরে এই ফুলের টবগুলো দিছি, কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন নতুন বাসায় আসার পরিণতি কি, দেখছেন? সব জিনিস এটা ফ্লোরে ছিল, আমি মাত্রই উঠাই এখানে দিলাম। এই দেখেন কি অবস্থা হয়েছে নতুন বাসায় আসলে। আর এইগুলা এই যে মনে করেন যে ফ্লোরে রাখি না, এটা জাস্ট এইখানেই রাখছিলাম, কারণ এখানের এই ঝাড়ের ইটা দিতে হবে। নতুন বাসায় আসার পরিণতি এই হয়, কারণ ফ্লোরটা প্যাচ প্যাচ করে, এই যে ফ্লোরটা পুরা প্যাচ প্যাচ করে। তো কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।